কিছু কিছু সময় আসে যে সময়গুলোতে মানুষ ভীষণ আপসেট থাকে বা খুব খারাপ সময় যায়, যেগুলো ওভারকাম করতে ভীষণ কাছের একজন মানুষকে প্রয়োজন হয়। আমি সেরকম কোনো মানুষ আমার জীবনে পাইনি, আমার বাবা মা আর আমার বন্ধু, কিছু বন্ধু ছাড়া। আমি আমার বাবা মাকে খুব খুব ভালোবাসি, কারণ তারা আমার খুব খারাপ সময়ে আমার পাশে থেকে আমাকে বুঝিয়েছে, তারা আমাকে খুব বোঝে। এই কয়েকদিন আগে আমি আমার মাকে জড়িয়ে ধরে ভীষণ কেঁদে বলেছি, মা জানো তো, আমার খুব কাছের একজন মানুষ আজ আমায় নিয়ে খুব খারাপ খারাপ কথা বলল। জানো মা, আজ আমার খুব কাছের একজন মানুষ আমাকে খুব কষ্ট দিল। আমার মা কি বলল জানেন? আমার মা বলল, সেই মানুষটা যে তোমায় কষ্ট দিয়েছে সে তোমার কাছের মানুষ না। আমি তখন বুঝলাম মা আমাকে বোঝে। আমি আমার মাকে বলেছিলাম, মা, যে মানুষ আমাকে বলছে আমি মিথ্যে বলছি, তুমি তার সাথে কথা বলে প্রমাণ করে দেবে আমি মিথ্যে নই। মা, যে মানুষ আমায় বলছে চরিত্রহীন, তুমি সেই মানুষের সাথে কথা বলে প্রমাণ করে দেবে আমি চরিত্রহীন নই। আমার মা কি বললো জানেন? আমার মা বলছে, সেই মানুষের সাথে আমি কেন, তুমিও কোনোদিন কথা বলো না, কারণ যে মানুষ তোমায় জেনে তোমায় মিথ্যেবাদী, চরিত্রহীন এসব কথা বলতে পারে, সে আর যাই হোক তোমার যোগ্য নয়, তোমাকে বোঝেনি। যে তোমায় বোঝেনি, তুই কেন তার সাথে কথা বলতে যাবে? আমি খুব কান্নাকাটি করে আমার খুব কাছের দুজন বন্ধুকে আমি ফোন করে জানিয়েছিলাম, জানিস তো সে না আমায় খুব কষ্ট দিয়েছে, তাকে তোরা একটু বলবি, তাকে তোরা একটু বোঝাবি। তারা আমাকে বোঝায়, সে যদি তোকে বুঝতো, সে যদি তোকে ভালোবাসতো, তোকে কোনো দিন এত কষ্ট দিত না। তুই যে এত কাঁদছিস, কার জন্য কাঁদছিস? সে কিন্তু এটার যোগ্য নয়। তাই যেটা হয় ভালোর জন্য হয়, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। সে যখন তোকে বোঝেনি, সে যখন তোকে মিথ্যেবাদী বলে চলে গেছে, তুই কেন তাকে বুঝতে যাচ্ছিস? তাই আমার বাবা মা, আমার কিছু কাছের মানুষ ছাড়া আমার জীবনটা সত্যিই অচল। তারা সারা জীবন আমার সঙ্গে থাকুক, আমি চাই আমার সমস্ত ভালোবাসার মানুষ ভীষণ ভালো থাকুক। আমার বাবা মা, আমার কিছু কাছের মানুষ।
এবং যারা আমায় ছেড়ে চলে গেছে তারা তাদের মানুষকে নিয়ে ভীষণ ভালো থাকুক।